IPL 2024-এ যে দল চ্যাম্পিয়ন হয়েছিল সেই দল 2025-এ কোয়ালিফাই করতে পারেনি, পয়েন্ট টেবিলে শেষ করেছিল অষ্টম স্থানে। তাহলে এমন কি বদলে গেল 2024 এবং 25 সালে? কারণ খেলোয়াড় খুব একটা বেশি পরিবর্তন হয়নি, মাত্র তিনটে বড় খেলোয়াড়কে ছেড়েছিল KKR। প্রথমে যে খেলোয়াড়কে ছেড়েছিল তিনি হচ্ছেন মিচেল স্টার্ক, দ্বিতীয় খেলোয়াড় ফিল সল্ট এবং তৃতীয় খেলোয়াড় IPL এ KKR এর অধিনায়ক শ্রেয়স আইয়ার। কিন্তু এই তিনজনকে ছাড়ার জন্য KKR এর 2024-এর সুন্দর লাইন আপ ভেঙে যায়। প্রথমে মিচেল স্টার্ক, IPL 2024-এ তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, কিন্তু সেমিফাইনাল এবং ফাইনালে দুর্দান্ত বোলিং করে এবং KKR-কে চ্যাম্পিয়ন বানাতে সবথেকে বড় ভূমিকা পালন করে। দ্বিতীয় খেলোয়াড় ফিল সল্ট। ফিল সল্ট সুনীল নারায়ণের সঙ্গে মিলে IPL 2024-এ আগুন ঝরানো ব্যাটিং করেছিল। একদিকে যেমন সুনীল নারায়ণ খেলছিল, অন্যদিকে ফিল সল্ট। KKR হয়ে ওপেনিংয়ে প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত শুরু এনে দিয়েছিল এই দুজন ব্যাটসম্যান। কিন্তু এই জুটি ভেঙে যায় IPL 2025-এ। KKR এর পুনরায় নতুন জুটি তৈরি হয় কুইন্টন ডিকক আর সুনীল নারায়ণের, যেখানে কুইন্টন ডিকক পুরো সিজনে রান বানাতে ব্যর্থ হয়। তৃতীয় খেলোয়াড় আইয়ার, আইয়ারকেও KKR ছেড়ে দেওয়া মোটেই উচিত হয়নি। তো বন্ধুরা, এবার কথা বলবো KKR কোন কোন খেলোয়াড়কে রিলিজ করবে। KKR টিমের খুব বেশি পরিবর্তনের দরকার নেই। টিমের নতুন ইয়াংস্টারদের আরও কিছু সুযোগ দিলে তারা ভালো পারফরমেন্স করে দেখাতে পারবে, যেমন রামানদীপ সিং, আঙ্কৃশ রঘুবংশী এবং লাভনীত সিসোদিয়ার মতো ইয়াংস্টাররা। KKR প্রথমে রিলিজ করবে কুইন্টন ডিকককে। ডিকক IPL 2025-এ 8টি ম্যাচ খেলে রান করেছিলেন 152, এর মধ্যে একটি ম্যাচে 97 রান করেছিল। দ্বিতীয় খেলোয়াড় অ্যানরিক নকিয়া, যাকে বেশ ভালো টাকা ব্যয় করে KKR দলে সামিল করেছিল। কিন্তু আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন, অ্যানরিক নকিয়া বেশিরভাগ সময় চোটের কারণে খেলার সুযোগ পায় না, আর এমনিতেও তার টি-20 ক্রিকেটে ইকোনমি মোটেই ভালো না। তাই KKR Anrich নকিয়াকে রিলিজ করবে। আইআরকে IPL 2025-এ 23 কোটি 75 লক্ষ টাকার বিনিময়ে KKR তাকে পুনরায় দলে সামিল করে। কিন্তু IPL 2025-এ তার ব্যাটিং পারফরমেন্স মোটেই ভালো ছিল না। মূলত আমার মনে হয় তার ব্যাটিং পজিশন, তাকে কোনো সময় 2 ডাউনে নামানো হতো, আবার কোনো সময় ফোর্থ ডাউনে, কারণ 1 ডাউনে ব্যাটিং করতো টিমের অধিনায়ক রাহানে, যেটা মূলত ভেঙ্কটেশ আইয়ারের জায়গা। না তিনি ওপেনিং এ সুযোগ পেতেন, না 1 ডাউনে। KKR এই তিনজন খেলোয়াড়কে রিলিজ করলে তাদের পার্সে যোগ হবে প্রায় 33 কোটি টাকা। আর BCCI এর পক্ষ থেকে প্রত্যেক বছর 5 কোটি টাকা দেওয়া হয়, তাহলে টোটাল 38 কোটি টাকা থাকবে KKR পার্সে, যা অন্য টিমের থেকে অনেক গুণ বেশি। আর সেখান থেকে KKR পুনরায় ভেঙ্কটেশ আইয়ারকে 8-10 কোটি টাকা দিয়ে দলে নিতে পারবে এবং মিচেল স্টার্কের মতো খেলোয়াড়কে পুনরায় দলে সামিল করতে পারবে। তো বন্ধুরা, আপনারা যদি KKR এর ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনার মতে এই তিনজন খেলোয়াড়ের মধ্যে কাকে রিলিজ করা উচিত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।